যদি বলি এই গেমটি শুধু গেম না, বরং রক্তে মাখা এক প্রেমের গল্প। যদি বলি লুসিয়া ও জেসনের প্রেমে লুকিয়ে আছে এক মৃত্যু, বিশ্বাসঘাতকতা আর পুলিশি হানার আগুন, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? আজ আমরা ঢুকে যাচ্ছি জিটিএ সিক্স এর নতুন ট্রেলারের ভিতর, যেখানে ভাইসিটির রঙিন শহরের ভিতরে লুকিয়ে আছে একটি কালো পৃথিবী। এই ভিডিওটা শুধু ট্রেলার এক্সপ্লেন না, বরং প্রতিটি দৃশ্যর পেছনে অজানা রহস্য উন্মোচনের এক অভিযান। শুরু করি তাহলে। ট্রেলারের শুরুতেই আমরা দেখি একটি জেলখানার ভিতরে লুসিয়াকে। সে বসে আছে পুলিশের মুখোমুখি। অফিসার জিজ্ঞেস করছে, তুমি কি বদলাতে চাও? লুসিয়া মুখে হালকা হাসি নিয়ে বলে, আমার হারানোর কিছু নেই। বন্ধুরা, এই লাইনটা শুধু একটা কথা না, এটা পুরো ট্রেলারটারই মোড় ঘুরিয়ে দেয়। লুসিয়া হচ্ছে এমন একজন যে প্রেমে ছাকা খেয়েছিল, যার পরিবার তাকে ফেলে দিয়েছে, আর এখন সে নিজের রাস্তায় হাঁটছে। রিস্ক, গতি আর গুলি দিয়ে তৈরি এক রাস্তা। সৈকতে সূর্য ডুবে যাচ্ছে আর তার ফাঁক দিয়ে ট্রাফিক লাইট। এবারকার ভাইসিটি শুধু গ্যাং বা ক্রাইমের শহর না, এটা এখন ফেম, স্ক্যান্ডাল আর পাবলিক লাইফের শহর। ট্রেলারে দেখা যায় এক তরুণী লাইভে আছে আর পাশেই চলছে ক্রাইম। এখানেই শুরু হচ্ছে আজকের ডিজিটাল অপরাধের নতুন অধ্যায়, যেখানে ক্যামেরা আছে কিন্তু ন্যায় নেই। এরপর আমরা দেখতে পাই জেসনকে, শান্ত চেহারার মৃদুভাষী কিন্তু তীক্ষ্ণ চোখের এক তরুণ। অনেকেই বলছেন সে নাকি এক প্রাক্তন সেনা সদস্য, কেউ বলছে সে লুসিয়ার প্রেমিক, আবার কেউ বলছে সে ডাবল এজেন্ট। ট্রেলারে এক জায়গায় দেখা যায় তারা দুজনে একসাথে গাড়ি চালিয়ে পালাচ্ছে, আর এক জায়গায় দেখা যায় তারা ডাকাতি করছে। কিন্তু সব জায়গায় জেসনের মুখে একটা শব্দ, আমরা একসাথে এই শহর জ্বালিয়ে দেব। প্রশ্ন হলো, এই জ্বালিয়ে দেওয়া কিসের প্রতীক? এটা কি প্রতিশোধ নাকি শেষ ভালোবাসা? ট্রেলারে মাঝামাঝি একটা দৃশ্যে দেখা যায় একটি ব্যাংকে হট্টগোল লেগে আছে, আতঙ্কে চিৎকার করছে সাধারণ মানুষ। ঠিক সেই মুহূর্তে ঢুকে পড়ে লুসিয়া ও জেসন। তাদের মুখে মাস্ক, হাতে বন্দুক আর চোখে আগুন। বন্ধুরা, এটা শুধু ডাকাতি না, এটা লুসিয়ার প্রতিশোধের শুরু, কারণ এই ব্যাংকটা সেই জায়গায় হতে পারে যেখানে তার পুরনো জীবন শেষ হয়ে গিয়েছিল। ক্যামেরার ক্লোজ আপে লুসিয়ার চোখ দেখায়, কোনো ভয় নেই, কেবল লক্ষ্য। এখানে বোঝা যায় ওরা শুধুই টাকা নিতে আসেনি, বরং কাউকে কিছু দেখাতে এসেছে। তাদের পালানোর সময় রাস্তা বন্ধ করে রাখা পুলিশের গাড়ির মধ্যে ধোঁয়া উঠছে, যেন শহরটাই জ্বলছে। এক জায়গায় দেখা যায় লুসিয়া আর জেসন বসে আছে গাড়ির ছাদে। হালকা হাওয়া, আলো কম, কিন্তু একে অপরের চোখে তারা কিছু খুঁজছে। ঠিক তখনই জেসন বলে, তুমি যদি আমায় বিশ্বাস না করো তাহলে আর কিছু বাকি থাকে না। এই লাইনটা একটা দারুণ টুইস্ট এনে দেয়। জেসনের মধ্যে কি লুকিয়ে আছে কোনো গোপন সত্য? সে কি আসলেই প্রেমিক নাকি পুলিশের ইনফরমার? লুসিয়া কি জানে না জানে না, সেটাই রহস্য। এখানে একটা থিওরি খুব জনপ্রিয়, জেসন হয়তো লুসিয়াকে ফাঁসাতে পুলিশের সাথে হাত মিলিয়েছে। জিটিএ সিক্স শুধু গেমের গল্প না, রকস্টার আমাদের দেখিয়েছে আমাদের সমাজ আজ কেমন হয়ে গেছে। দেখা যায় ট্রেলারে টিকটক বা ইনস্টাগ্রামের মতো লাইভ স্ট্রিমিং প্ল্যাটফর্মে মেয়েরা লাইভ করছে, আর পাশে খুন, লুটপাট, পুলিশি তল্লাশি সবই ঘটছে লাইভে। এটা আমাদের বাস্তব সমাজকেই ব্যঙ্গ করে দেখাচ্ছে, যেখানে আমরা স্ক্রিনে ভিউ খুঁজি, কিন্তু পাশে যদি মানুষ মরেও যায় সেটাও ট্রেন্ডিং কন্টেন্ট।
এই অংশে আমরা দেখতে পাই ভাইস সিটি এখন একটা ভার্চুয়াল সার্কাস, সবকিছু চলছে ক্যামেরার লেন্সে, সত্য কোথাও নেই। ভিডিওর একদম শেষে আমরা দেখি জেসন একা দাঁড়িয়ে আছে শহরের মাঝখানে, চারপাশে আগুন আর তার সামনে পুলিশের গাড়ি। পেছন থেকে লুসিয়ার গলা, আমি তোকে ভালোবাসি কিন্তু বিশ্বাস করতে পারছি না। এই দৃশ্যের পর অনেকে বলছে জিটিএ সিক্স এর মূল গল্পটা নাকি প্রেম ও প্রতারণার মধ্যে টানাপোড়েন নিয়ে, এবং থিওরি অনুযায়ী জেসন আসলে পুলিশের সোর্স, যাকে লুসিয়া ভালোবেসেছিল কিন্তু শেষে সে বিশ্বাসঘাতকতা করে। তবে কিছু ট্রেলার ইঙ্গিত করে জেসন নিজেও হয়তো দ্বিধার মধ্যে ছিল। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, জেসন কি নায়ক না খলনায়ক? অবশ্যই কমেন্টে উত্তর জানিয়ে দেবেন। আর জিটিএ সিক্স কি শুধুই গেম নাকি একটা আধুনিক সমাজের প্রতিবিম্ব? বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখ, কারণ জিটিএ সিক্স নিয়ে আরো অনেক থিওরি, গল্প ও রহস্য নিয়ে আসছে খুব শিগগিরই। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।